আসসালামু আলাইকুম। আজ রান্না করবো শোল মাছের মাথা দিয়ে লাউ। এখানে আমি কিছু শোল মাছের মাথাটা আমি তোমার ভেজে নিয়েছি হলুদ আর মরিচ দিয়ে দিয়ে তারপর আমি লাউটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ, ও একটু জিরার গুঁড়া, একটু লবণ স্বাদ মতো দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। একটু আমি নেড়ে চেড়ে দেব লাউগুলি। আবার আমি ঢেকে দেব। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে আমি এখানে একটু কিছু পেঁয়াজ দিব, বাগার বা ফোড়ন যাই বলেন। আমার লাউটা হয়ে এসেছে, এর মধ্যে আমি ফোড়ন দিয়ে নেব লাউয়ে। ফোড়নটা দিয়ে দিলাম। দেখেন আমার লাউ রান্নাটা হয়ে গেল, খুব সুন্দর শোল মাছের মাথা দিয়ে লাউ রান্না। এটা কিন্তু তরকারিটা খুব মজা হয়েছে, এভাবে রান্না করে খাবেন। ধন্যবাদ।